চিরবিদায় শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাই ছাতকী হুজুরের। দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের মুত্তিরগাঁও গ্রামে। আসলে আমাদের সবার পরিচিত আলেমে দিন আল্লামা শাইখুল হাদিস আব্দুল হাই সাহেবের আব্দুল হাই হুজুরের জানাজা এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা আছেন অবশ্যই লাইভটি শেয়ার কইরা সবাইরে জানাইয়া দিবা এবং একটু জানাইয়া দিবা যে ভয়েস শোনা যায়নি এবং ভিডিওটা দেখা যাননি। আসলে লক্ষ লক্ষ জনতা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাই হুজুরের জানাজায়। আপনারা দেখতে পারা আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছেন, জানাজাত উপস্থিত উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা আছি কেন শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাই সৎপুর দারুল হাদিস মাদ্রাসার একজন একজন হুজুর। আসলে তাইনর বিদায় হঠাৎ বিদায়। আর আপনারা জানেন কিছুদিন তাকে তাইন খুবই অসুস্থ আসলা এবং তাইনর হাজার হাজার ছাত্র আছেন এবং হাজার হাজার মুহাদ্দিস তাইনর হাত দইরা হইছেন। আসলে আপনারা দেখতে পারা সবাই হুজুরের লাগে দোয়া করবা। আর হাজারো মানুষ এই মুহূর্তে উপস্থিত হইছেন আহ হুজুরের জানা যায়। আসলে আমরা একটু দেখানোর চেষ্টা করবো, অবশ্যই একটু সাথে থাকবা ইনশাল্লাহ। আহ প্রচুর মানুষ আইছেন বিভিন্ন জায়গা থেকে। আপনারা দেখতে পারবা যে মানুষের কিন্তু জায়গা অন্য, এত পরিমাণ মানুষ হইছে আহ হুজুরের। আসলে হুজুর খুব অমায়িক একজন মানুষ আসলা, খুবই বালা মানুষ আসলা। আর হুজুরের দেখ শেষ বিদায় দিতে বিভিন্ন জায়গা থাকি আসলে আহ লোক হাজারো মানুষ আইছেন, হাজারো মুসল্লি আইছেন। এই মুহূর্তে আমরা আছি ছাতকের মুত্তিরগাঁও গ্রামে, কালারুকা ইউনিয়নের মুত্তিরগাঁও গ্রামে।
আরবার আমার হাতে তানি
আপনারা দেখতে পারা।
আজ তাই আমরা কাছে বিদায় নিছেন কি আল্লাহ তার গরিকের মত হোক হোক আল্লাহুম্মা আমিন।
আর আপনারা শুনৌকা, একটু বক্তব্য শুনৌকা।
আমি সৎপুর মাদ্রাসার প্রাক্তন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে, হুজুরের ছাত্র হিসাবে বর্তমান কমিটি আমার দলের চেয়ারম্যান সহ লামাখালী ইউনিয়নের এবং বর্তমান মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবি, হুজুরের স্মৃতিচারণের ইসাল উপলক্ষে ইসালে সব সৎপুর মাদ্রাসাত আগে হতো, সৎপুর মাদ্রাসাত আগে হইতো। তাও সৎপুরের ফুল হুজুরে উঠাইছে। হুজুর হিসাবে হিসাবে সব যদি নয় না সৎপুরের মাটি নিজের হইব আপনার। আমি আমার চেয়ারম্যান দলাম ইউনিয়নের চেয়ারম্যান তাহলে আমি দায়িত্ব দিয়ার অনুরোধ নম্বর আছে ডেট করিয়া ওনারা ওপর কভারে দেওয়ার দক্ষ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা যারা কাতারে দাবন্দি অন্যায় দয়া করে আপনারা কাতারে চলে যান। সময় মাত্র পনেরো মিনিট সময় আছে, আর আপনাদের মোবাইল সাবধান রাখবেন। এ পর্যায়ে সংযুক্ত
ব্যাক সাইডে দেখাই।
জন্য বিনীত অনুরোধ করছি ছাতক দরার সাবেক মাননীয় সংসদ জনাব কলিমুল আলম সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই বিশাল জনগণ মুসল্লিয়ান এখানে হাজির হয়েছেন হযরত মাওলানা আব্দুল হাই সাহেবের জানাজার জন্য। তিনি বাংলাদেশের এবং বিশাল অঞ্চলের এক বিখ্যাত প্রখ্যাত আলেম ছিলেন।
সবাই একটু লাইভটা শেয়ার করবা ইনশাল্লাহ, সবাই হুজুরের লাগি দোয়া করবা।
আজকে আমরা ওনাকে বিদায় জানাতে হচ্ছে। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখবেন এবং আমরা এক বিশাল অভিভাবক হারালাম। আমাদের এই হাজারো জনতা, উপস্থিত অনুপস্থিত লাখো জনতা, আমরা বিশাল এক অভিভাবক হারিয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত করবেনই।
আসলে তো মানুষ হুজুরের জানাজায় উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে হুজুর খুবই ভালো একজন হুজুর আসলা, খুবই অমায়িক একজন মানুষ আসলা।
সবাই মিলে আমরা ওনার জন্য একটি শোক সভা করার, সর্বদলীয় একটি শোক সভা করার প্রস্তাব আমরা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে
আসলে এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ, আমার মনে হচ্ছে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আইরা। আসলে রাস্তাঘাট এত জাম ছিল, আমরা অনেক অনেক দূর থেকে হাঁটি আইছি অনেক জায়গা, কোনো লাখানো গাড়ি দিয়ে আওয়ার কোনো রাস্তা নাই, এত মানুষ আর রাস্তাঘাট পুরাই জাম। হুজুরের এত জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ। আসলে হুজুরের লাগে দোয়া করবা সবাই,
মৌতুল আলিমে মৌতুল আলম।
সবাই লাইভটা শেয়ার করবা ইনশাল্লাহ।
আজকে হাদিস জগতের এক নক্ষত্র আমরা হারালাম। আল্লাহ রাব্বুল আলামিন মুহাদ্দিস হুজুরকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা করুক। আর আমি সমগ্র ছাতকের কংগ্রেসের পক্ষ থেকে হযরতের তাজিয়া প্রকাশ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। এবারে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি খলিফার আলিম মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল জনাব মাওলানা আখতারুদ্দিন আল ফারুকী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পশ্চিম Sylhet এর প্রখ্যাত হাদিস বিশারদ আল্লামা আব্দুল হাই সাহেবের জানাজা আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুহাদ্দিস সাহেব হুজুর সম্পর্কে আমি বলার কিছু নাই, আপনারা সবাই পরিচিত আছেন। তবে আমার গোটা জীবন ওনার পিছে পিছে ছিল। আমি আমার জীবনের চলার পথ থেকে এই সাক্ষী দিতে পারি যে তিনি নিঃসন্দেহে একজন অলি আল্লাহ, যাতে কোনো সন্দেহ নাই। এছাড়া হাজারো হাজারো মুহাদ্দিসিনে কেরামের উস্তাদ, বুখারী শরীফের খাদিম। তাই আমি সেই বড় মাহফিল থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবদার জানাচ্ছি, মহান আল্লাহ যেন তার তার খিদমতকে কবুল করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আপনারা সব হোক, সব ঠিক করুক। আর বিশেষ করে আমি আমি ওনার পরিবারের পক্ষ থেকে আমি মুহাদ্দিস হুজুর আমার একদিকে চাচা, অপরদিকে অভিভাবক।
আসলে আমরা হারালাম একজন আলেমে দিন, একজন মুহাদ্দিস আমরা হারালাম। আর এই মুহূর্তে তাইনর জানাজায় হাজার হাজার মানুষ, আপনারা দেখতে পারা। আসলে এত পরিমাণ মানুষ হয়েছে, প্রায় জায়গা জায়গাও না সবা। এখনো মানুষ বিভিন্ন জায়গা থেকে আওয়াত, আর রাস্তাঘাট এত পরিমাণ জাম আসলো, আসলে আমরা নিজেও আইতাম পারছি না, গাড়ি ঘোড়া প্রায় বন্ধ। তো আসলে আমরা হুজুরের লাগি দোয়া করি, আল্লাহ আল্লাহ যেন হুজুরের জান্নাতুল ফিরদাউস দান করেন, জান্নাতুল সর্বোচ্চ মাকাম যেন দান করেন। আসলে মৃত্যু আইব, এটা চিরন্তন সত্য, ম্যান is mortal, আমরা জানি এটা। আর মৃত্যুর স্বাদ সবাইরও একদিন গ্রহণ করতে হইব। আসলে আমরা কেউ এই মৃত্যুটা কি বাইসা থাকতাম পারতাম নাই। প্রত্যেক এই মৃত্যুর মৃত্যু নামক এই মৃত্যুর কাছে মাথা নত করতে হইব, এটা আমরা সবাই জানি এবং মানি। তো এই মুহূর্তে আহ শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাই হুজুরের জানাজা আমরা আছি এবং আপনারা দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই সাথে থাকুক এবং লাইভটা সবাইরে আহ দেখার সুযোগ কইরা দেউকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা। আসলে হুজুরে কোনো লাখান দেখানো সম্ভব না, এত পরিমাণ মানুষ।
আসসালামু আলাইকুম। সালাম। আপনারা লাইন দরকার কি হিন্দুস্তানের যাব আইজন জনগণ নামাজ হিন্দুস্তানের যাবে বলাইবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জনাব উপস্থিত হাজিরানে মসজিদ, আমার ভাই ফখরুল মুহাদ্দিসিন, উস্তাদুল মুহাদ্দিসিন হযরত মাওলানা আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি, তান কিরকম আলিম আসলাম বাংলাদেশের গোটা সাত আট জনের লোকের একজন আসলাম। আরো তার কাছে অনেক ছাত্র হল হইয়া বর্তমানে মুহাদ্দিস আছেন, আমরা দুইও এখন মানুষ বলতে কষ্ট কষ্টই থাকে,
আহ আসলে একটু পরিমাণ মানুষ হইছে।
দুঃখিত হয়ে থাকুন। আল্লাহ সালামকে মাফ করে
আল্লাহ হুজুরে যেন জান্নাত দান করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন।
আচ্ছা,
সবাই দোয়া করবা আর সবাই অবশ্যই লাইভটা শেয়ার করবা যাতে অন্য মানুষে দেখতে পারে। আসলে হুজুরের হাজার হাজার ছাত্র আছেন, হাজার হাজার ছাত্ররে হুজুরের হাত ধরে হাজার হাজার ছাত্র মুহাদ্দিস হইছেন। আসলে অনেকে বিভিন্ন জায়গা থেকে আওয়ার চেষ্টা করলেও পারছেন না এটা। আসলে লাইভটা আপনারা শেয়ার করবা যাতে সবাই দেখতে পারে। আমরা ছাত্রর একজন উজ্জ্বল নক্ষত্র আজকে আমরা হারাইছি। আসলে মৃত্যু এমন একটা জিনিস যা তাকে কেউ বাঁচতে পারতো না এবং এটা সবারও মৃত্যুবরণ করতে হইব একদিন, এটা আমরা মানি। আসলে যারা আছেন একটু শেয়ার করুকা। ধন্যবাদ আপনারা আর শুনুকা।
এটা এখন এক পাইছিলাম আমরা প্রতি ভাড়ায় ভাড়ায় আল্লাহ আমাদের দশ লিখে দিছে এবং দশটা গুণা মাফ করছে এবং এবং দশটা দরজা বুলন্দ করছে আমরা। আর আমরা যে জানাজার নামাজ পড়ব, এই জানাজার নামাজে বা জানাজার নামাজ পড়বো, আল্লাহ তোমাদের মাফ করে দেবো। এটা শেষ নয়, আমরা যারা যারা পড়বো আমরা ওগুলো আল্লাহ মাফ করে দেবো। এটাও শেষ নয়, যারা জানাজার নামাজ পড়বে এক কেনা সওয়াব হইবা, এক কেনা সওয়াব হইল একটা উহুদ পাহাড়ের সমান।
একটু ব্যাক সাইডে।
এর বাদে বেড়া বাহুর বাদে আবার দোয়া শরীক হইবে, আরো এক কেনা সওয়াব পাইবে। এখন সময় শেষ।
আসলে মুসল্লিদের যেন দল নামছে এই মুহূর্তে মুক্তিরগাঁও গ্রামের একটা মাঠও আছে। আলহামদুলিল্লাহ হুজুরের জানাতা জানাজাত উপস্থিত হইতাম পারছি আসলে আলহামদুলিল্লাহ। তবে আসলে মনে অনেক দুঃখ, অনেক ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি হুজুরের জানাজাত। আল্লাহ যেন হুজুরের জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই দোয়া করবা, সবাই খুকা আমিন। আর একটু একটু জানাইবা কে কই থাকি যুক্ত আছেন, আহ সবটা দেখা জানি অবশ্যই জানাইবা ইনশাল্লাহ।
আপনারা মরহুমের জন্য দোয়া করবেন, আমরা জানি আপনারা দোয়া করে যাচ্ছেন। আমি পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আপনারা যতদিন দোয়া করবেন দোয়ার মধ্যে উনাকে আপনারা স্মরণ করবেন। আর উনি একমাত্র ছেলে ছোট ইমাদুদ্দিনকে রেখে গেছেন, ইমাদুদ্দিনের প্রতি আপনারা একটু স্নেহের দৃষ্টি রাখবেন। আমি সবার প্রতি অনুরোধ রাখছি। আরো একটি অনুরোধ আপনাদের প্রতি, আরো একটি আরো একটি অনুরোধ আপনাদের প্রতি, যদি হুজুরের কাছে আপনারা কোনো মেনটেন পেয়ে থাকেন, যদি কোনো পাওনা হুজুরের কাছে পেয়ে থাকেন, আর দয়া করে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমরা পরিশোধ করবো। আরো একটি অনুরোধ, হুজুর মাজারত দিয়ে একটু অস্বাভাবিক হয়ে গেছে, অস্বাভাবিক কয়েকটা যদি কারোর সাথে কোনো আচরণের।
কষ্ট করে থাকেন, আমি পরিবারের পক্ষ থেকে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা হুজুরকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন।
ওকে, আসলে আমি এই মুহূর্তে বিদায় নেব, আর জানাজার নামাজ এখন হইব। অবশ্যই দোয়া করবা, লাইভটা শেয়ার করবা। আর আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।